আগ্রহ দেখায়নি। আমাদের ডিএ মামলাটা দিনের পর দিন সেই দুই বেঞ্চে কেবল সময় অতিবাহিত হয়েছে। মার্চ মাসের 25 তারিখ থেকে যে শুনানিটা আরম্ভ করেছিল, তার মধ্যে কয়েকটি শুনানি সরকারের বদান্যতাই হয়নি। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের এই রায়টাও রিজার্ভে রয়েছে, বলেছে রিজার্ভে রইল, কিন্তু অক্টোবর মাসের ফার্স্ট উইকটা সুপ্রিম কোর্ট বন্ধ ছিল। তবে সুপ্রিম কোর্ট থেকে আমাদের যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারবো, আমাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড আছে সুপ্রিম কোর্টে, তারা আমাদেরকে সেই কপি পাঠিয়ে দেবে এবং আপনাদেরকে আমরা তা জানিয়ে দেব। কিন্তু এখনো পর্যন্ত সেটা আমরা জানতে পারিনি।
রাজ্য সরকারের গড়িমসি দেখেছি।
দেখুন, এই প্রশ্নটা শুধু যে আপনারা করছেন তা না, আমাদের কর্মচারী সমাজও করছে। বিশেষ করে যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা তো খুবই উদ্বিগ্ন হয়ে গেছে যে এরপরে রায়টা যদি আমাদের পক্ষে যায়, অর্থাৎ কর্মচারী সমাজের পক্ষে যায়, তাহলে কি এই রাজ্য সরকারের যা চরিত্র, সেই চরিত্র অনুসারে ডিএটা কি পাওয়া যাবে? এই প্রশ্নটা করতে পারি স্বাভাবিকভাবে। কিন্তু আমরা যেটা বলছি যে সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এই যে পশ্চিমবঙ্গ একটা, সেখানে আমাদের দেশটা চলে আইনের মাধ্যমে, সাংবিধানিক অনুসারে। সেক্ষেত্রে যে এই যে সর্বোচ্চ আদালতে আমরা ডিএ মামলা যদি জিতে যাই, তাহলে তো রাজ্য সরকার যদি না দেয়, তাহলে তো মানে কঠোরভাবে রাজ্য সরকার সর্বোচ্চ আদালতকে অবমাননা করবে। আমরা তাহলে আদালত অবমাননার যে নোটিশ দেব সরকারকে দিতে হবে। আরো একটা পরিপ্রেক্ষিত বলি যে আপনারা জানেন যে আর 2-4 মাস পরেই আপনার বিধানসভা ইলেকশন, একটা ভাইটাল ইলেকশন, কারণ এখন শাসক দল মারাত্মকভাবে চাপে আছে, সেটা আমরা সকলেই জানি। যদি রায়টা বেরোবার পরে মাস দুয়েক সময় দেয়, এর বেশি দেবে বলে মনে হয় না, কারণ উচ্চ আদালত ম্যাক্সিমাম 3 মাস দিয়েছিল, আমরা যদি 2 মাসও ধরি তাহলে কিন্তু ভোটের আগে সময় শেষ হবে। তাহলে যদি না দেয় বা দেওয়ার সময় আসেনি, তথাপি কিন্তু এই বিরোধীরা কিন্তু সরকারকে চেপে ধরবে। এবং এমনও আছে বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের যে ম্যানিফেস্টোতে পরিষ্কার 1 নম্বরেই হয়তো লিখে দেবে যে আমরা ক্ষমতায় আসলে এই যে সর্বোচ্চ আদালতের যে রায় বর্তমান সরকার মানছে না, আমরা আসলে পরেই আপনাদের এই যে বকেয়া ডিএটা আমরা দিয়ে দেব। তাহলে পরে তো সরকার চাপে পড়বে। সরকার কি চাইবে, মানে অর্থাৎ তৃণমূল কংগ্রেস কি চাইবে যে এইটা এবার আমরা না দিলে পরে আমাদের রাজনৈতিকভাবে ক্ষতি হবে, অতএব এই ডিএটা দেওয়ার প্রবণতা রাজ্য সরকারের, অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস বা যদি বলেন মাননীয়া প্রতি আমরা আগ্রহ প্রকাশ করছি যে তাতে তারা লাভবানই হবে, তাদের কোনো ক্ষতি হবে না।
কোনো সরকারের
দেখুন, এই যে ডিএ মামলাটা গেছে, বহু প্রতীক্ষিত ডিএ মামলা, 22 সালের নভেম্বর মাস, আর এখন আজকেও নভেম্বর মাস চলছে, আজকে 6 তারিখ। ডিএ মামলার যে আপনার শুনানি সেটা শেষ হয়ে গেছে। এটা আম সরকারি কর্মচারী, পেনশন হোল্ডার সবাই জানে। অর্থাৎ একদম 3 বছর ধরে ডিএ মামলাটা চলেছে। তবে আমরা বারবারই বলেছি, ডিএ মামলার প্রেক্ষিত যে প্রথম দুটো বেঞ্চ, তারা ডিএ মামলা নিয়ে কোনো আগ্রহ দেখায়নি। আমাদের ডিএ মামলাটা দিনের পর দিন সেই দুই বেঞ্চে কেবল সময় অতিবাহিত হয়েছে। কিন্তু মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত মিশ্রের বেঞ্চ, অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ থেকে যে শুনানিটা আরম্ভ করেছিল, তার মধ্যে কয়েকটি শুনানি সরকারের বদান্যতাই হয়নি, কিন্তু গত 8ই সেপ্টেম্বর 2025 আপনার শুনানি শেষ হয়ে গেছে। শুনানি শেষ হয়ে যাওয়ার পর যেটা হচ্ছে, রায়টাকে রিজার্ভ রেখেছে। এই রায় রিজার্ভের ব্যাপারটা বলি, যেটা হচ্ছে আমাদের হাইকোর্টেও রায় রিজার্ভ ছিল, ট্রাইব্যুনালেও রায় রিজার্ভ ছিল। রায় রিজার্ভ তখনই থাকে যদি রায়টা বেশ বড় হয়, অর্থাৎ অনেকগুলো পেজ যদি থাকে। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের এই রায়টাও রিজার্ভে রয়েছে, বলেছে রিজার্ভে রইল। কিন্তু তার আগে যে অর্ডারটা করেছিল, বলেছিল যে রাজ্য সরকারের কিছু বলা থাকলে সেটা রিটেন সাবমিশন করতে হবে। 2 সপ্তাহ সময় দিয়েছিল, আর আমাদেরকে 1 সপ্তাহ সময় দিয়েছিল। অর্থাৎ 8ই সেপ্টেম্বরের পরে 3 7 21 যদি হয়, আপনি দেখুন সেটা 28শে সেপ্টেম্বর সেই সাবমিশনের সময়সীমা শেষ হয়েছে। বিস্তারিত একটু বলছি এই কারণে, কর্মচারী সমাজ তো উদ্গ্রীব হয়ে গেছে, কারণ ডিএ মামলার রায়টা কবে প্রকাশ পাবে, কবে প্রকাশ পাবে। এবার দেখুন সেপ্টেম্বর তাহলে চলে গেল। এবার আমাদের যে ভার্ডিক্টটা সেই অক্টোবর মাস থেকে যদি আমরা ধরি প্রথম থেকে, কিন্তু অক্টোবর মাসের সুপ্রিম কোর্ট বন্ধ ছিল, সেকেন্ড উইক লক্ষ্মী পুজোর দিন খুলেছিল, সেই দিন থেকে 5 দিন হয়ে যাওয়ার পর আবার থার্ড উইক এই দীপাবলির জন্য বন্ধ ছিল, ফোর্থ উইক এবং ফিফথ উইক, এই যে দুটো উইক চলে গেল, কিন্তু তাতে মামলার ভার্ডিক্ট হয়নি। তবে আমরা মনে করি যে 1 মাস 7-8 দিন পরেই উচ্চ আদালত বা ট্রাইব্যুনালে যে রায়টা বেরিয়েছিল, অর্থাৎ 1 মাসের উপরেই লেগেছিল, তাহলে অক্টোবর মাসে প্রকাশ পায়নি। এবার নভেম্বর মাস পড়ে গেছে, আজকে 6 তারিখ।
আর আরো একটা কথা বলি, আমাদেরকে যখন কর্মচারী সমাজ জানতে চাইছে, আমরা তাদেরকে বলছি যে ডিএ মামলার রায় যখন হবে সুপ্রিম কোর্ট থেকে আমাদের যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারবো, আমাদের যে অ্যাডভোকেট অন রেকর্ড আছে সুপ্রিম কোর্টে, তারা আমাদেরকে সেই কপি পাঠিয়ে দেবে এবং আপনাদেরকে আমরা তা জানিয়ে দেবো। কিন্তু সেটা আমরা জানতে পারিনি। তবে আজকে যদি 6 তারিখ ধরি এবং আগের যদি 2 সপ্তাহ ধরি, 3 সপ্তাহ, মানে 1 মাস এখনো সত্যি কথা বলতে কি সুপ্রিম কোর্টের যে দুই বিচারপতি তারা কিন্তু সেই সময়টুকু এখনো পায়নি। তবে আমরা আশা করছি যে আগামী সপ্তাহে একটা ভাইটাল সপ্তাহ, সেই সপ্তাহে ডিএ মামলার রায়টা প্রকাশ পাওয়ার সম্ভাবনা আছে। এইটুকু আমি বললাম কর্মচারীদের উদ্দেশ্যে। কর্মচারীরা যেহেতু হতে পারে, এখন অনেকেই প্রশ্ন করে যে মামলাটার রায় কি আমাদের পক্ষে যাবে? এই প্রশ্নটার প্রেক্ষিত দেখুন, আমরা তো সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেই প্রেক্ষিতে আমরা বলেছি যে আমরা 99% আশাবাদী, 1% বাদ রাখবো এই কারণেই, না হলে সর্বোচ্চ আদালতকে অবমাননা করা হবে। এবং সেই যুক্তিও আমরা খাড়া করে দিয়েছি। কিরকম, যে আমরা ট্রাইব্যুনালে আমাদের জয় পেয়েছি দুবার, আমরা উচ্চ আদালতে জয় পেয়েছি চারবার, তারপরে কন্টেম্পট তো আছেই, তাহলে ছবার আমরা ট্রাইব্যুনাল এবং এই উচ্চ আদালতে জয় পাওয়ার পর সরকার সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর যখন এই মাননীয় সঞ্জয় কারল প্রশান্ত মিশ্রের বেঞ্চ যে মামলাটা উঠেছিল, তারা তখন একটা কথা সকলেই জানে, বলেছিল জাজদ্বয় যে আমরা এই যে দুই বেঞ্চ অর্থাৎ ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালতের যে রায়গুলো আমরা পুঙ্খানুপুঙ্খ পড়েছি, এখান থেকে আপনাদের অর্থাৎ সরকারকে বলছে বেরিয়ে আসার উপায় আছে বলে আমরা মনে করছি না, এবং সরকারি কর্মচারীদের অনেকটাই দেরি হয়ে গেছে, আগে আপনারা 50% ডিএটা দিন, তারপরে আপনাদের কথা শুনবো। এই 50% ডিএর কথা শুনে সরকারি যে আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি তখন একটা উক্তি করেছিল, এতে সরকারের শিরদাঁড়া ভেঙে যাবে। তখনও কিন্তু বলছে ঠিক আছে, আগে আপনারা ডিএটা দিন 25%। তাহলে সুপ্রিম কোর্ট বুঝতে পারছে যে এই যে সরকার যে এসএলপি করেছে তার কোনো যৌক্তিকতা তারা ওই যে এই দুই মানে আদালতের যে রায়গুলোতে।